গ্রামীণ পরিবেশ কতই না সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি চৌগাছা থানার রামভদ্রপুর নামক একটা গ্রামের একটা বাওড়ের পাশে। এখানে এসেছি অনেক দিন আগে, মিনিমাম পনেরো বছর হয়ে গেছে প্রায় প্রায় পনেরো বছর আগে হয়তো বা এখানে এসেছিলাম। লাস্ট কবে এসেছি আসলে খেয়াল নাই, তবে অনুমান করছি যে মিনিমাম পনেরো বছর পরে আসলাম এখানে। এই তেঁতুল গাছটা ছিল, তখনও ছিল, এখনও আছে।
ওরে বাবা, কত বড় তেঁতুল গাছ! কেমন কেমন গাছ রে।
যখন এই এই পর্যন্ত পানি আসে, এই পর্যন্ত এই পর্যন্ত পানি আসলে তেঁতুল গাছের কথা তার বলি।